দুনিয়া কারে থাকতে দিছে বেটা? সাদ্দাদ কই, নমরুদ কই, ফেরাউন কই, কারুন কই, পৃথিবীর জালেমরা কই, সম্পদের লোভীরা কই, দুনিয়াদাররা কই? বলো মিয়া, বলো কই? কেউ টিকছে দুনিয়া? দুনিয়া বড় ধোকা দেয়। সব গুছাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও, সব ক্লিয়ার হওয়ার পরেও, এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব গুছাইয়া সারলে দুনিয়া তখন লাথি দেয়, যা বের হয় এখান থেকে। যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, কোরআনে আল্লাহ বলে সাথে সাথে সে চিৎকার শুরু করবে আর বলবে, হায় হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব শেষ, মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল আমার কোনো কাজে আসলো না। আল্লাহ বলবেন না, এসব বললে হবে না, খুজুহু ফাগুল্লু, ফেরেশতা তারে ধর, তারে বান্দে শক্ত করে, সুম্মাল জাহিমা সাল্লু, এবার তারে বান দিয়া জাহান্নামের মধ্যে ফেলে দে, ফেলে, লাথি মার তারে, মার লাথি তারে, লাথি মেরা ফেলা। লানাসফাআম বিন নাসিয়া, আল্লাহ তাআলা বলছে কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া। এই নাফরমান, গুনাহ ছাড়লি না, মনে রাখিস সামনের চুল ধরে টাইনা তোরে আমি আল্লাহ হাসরের মাঠে বেইজ্জতি করে ফেলব।